গল্পের নাম অভাগিনী। আমার স্ত্রীকে সেদিন খুব মারার পর আর তেমন একটা কথা বলে না। বেশিরভাগ সময় চুপচাপ থাকে। সংসারের কাজকর্ম চুকিয়ে চুপচাপ বসে কাঁথা সেলাই করে। আগের মতো ফোন চাপে না, গুনগুন করে সুরে গান করে না। পাড়ার কোনো মহিলার সাথেও সেভাবে কথা বলে না। যখন হাতে একবারই কোনো কাজ না থাকে তখন পুকুর পাড়ে গিয়ে বসে থাকে। আমার বেশ ভালোই লাগে। সারাক্ষণ হাসি আর বকবক করে মাথা খেত। এত বাচাল হওয়া কোনো বিবাহিত মেয়েরই ঠিক নয়। তাই ভাবলাম শুরুতেই ডগা ছেটে দেই। তাই সেদিন দিলাম কয়েকটা বসিয়ে। সেদিন তোফা শুধু নির্বাক হয়ে তাকিয়েছিল। তার চোখের জল টলমল করে উপচে পড়তে চায়। আমি হাত উঁচু করে বলেছিলাম, যদি সে কাঁদে তবে তাকে খুন করে ফেলব। সেই যে চুপ হয় ভয়ে, এখন সে কাঁদতেও ভুলে গিয়েছে। আজ কিছুদিন হলো খেয়াল করে দেখছি যে তার ফোনে কোনো কল আসে না। একটা আশঙ্কা নিয়ে তোফার ফোন দেখি, ফোনটা খোলা আছে। আমি অবাক হলাম এই ভেবে, ফোন খোলা আছে অথচ কেউ ফোন করে না। অবশ্য ফোন করবে কে, বাবার বাড়ি থেকে কোনো খোঁজই নেয় না তার। আবার অন্য লোক। বিয়ের সময় বাবার বাড়ি থেকে যা যা দেবার কথা ছিল কি সেগুলো তার বাবা দিতে পারেনি। তার বাবার আর্থিক অবস্থা তেমন ভালো না, তাই সেই সব কিছু দিতে না পারার জন্য লজ্জায় আর এখন তারা সেভাবে যোগাযোগও করে না। কয়েকজন বান্ধবীর সাথে দেখতাম তোফা নিয়মিত কথা বলতো। তোফা আর সেই বান্ধবীদের সাথেও কথা বলে না। আর কখনো তোফার ফোনও বাজতে দেখি না। তোফার ফোন ঘেঁটে কল লিস্ট বের করলাম। কল লিস্টে সেভ করা নাম্বার চেক করে দেখি সেখানে শুধু আমার আর আমার আত্মীয় স্বজনের নাম্বার। ব্যাপারটা ভালোই লাগলো। বিয়ের পর মেয়েদের জন্য নিজের বাপের বাড়ির সাথে অত কথা কিসের। বেশ তৃপ্তি নিয়ে সেদিন ঘুমাতে গেলাম। ঘুমের ঘোরে বিছানা ফাঁকা মনে হলো। হুট করে জেগে দেখি পাশে তোফা নেই। আমার ঘুম ওধাও। বিছানা ছেড়ে উঠে গেলাম তোফাকে খুঁজতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 3টার কাঁটা ছুঁয়ে গেছে। ঘর ছেড়ে বারান্দায় এলাম, সেখানেও তোফা নেই। পাশের কামরায় উকি দিয়ে দেখি তোফা জানালা ধরে দাঁড়িয়ে আছে, আকাশের দিকে দেখছে। ঠিক বুঝতে পারলাম না আমাবস্যার রাতে আকাশে দেখার কি আছে। ওর পিছনে দাঁড়িয়ে আমি নিজেও আকাশ পানে দৃষ্টি নিবন্ধন করলাম। অজস্র তারার আকাশটা কেমন সেজে উঠেছে। তারার অস্পষ্ট আলোতে প্রকৃতি সত্যি মোহনীয় সাজের দ্যুতি ছড়াচ্ছে।
যারা এই আকাশ দেখেনি তারা বুঝবে না এর কি দুর্নিবার আকর্ষণ। তোফা আকাশ দেখায় এতটাই মগ্ন যে আমার উপস্থিতি ও তার অনুভবে আসেনি। কিছু না বলে পিছনের পা পিছনেই রেখে শোবার ঘরে ফিরে আসি। ঘরে এসে কিছুতেই মন সায় দিচ্ছে না। মেয়েটার উপর হয়তো বা অবিচার করা হয়ে গেছে খুব বেশি। এখন প্রতিদিনই খুব মন খারাপ করে থাকে তোফা। বেশি কথা বলে না আজকাল, শুধু যা বলি তারই উত্তর দেয়, যা বাজার করি তাই রান্না করে। বিগত 6 মাস ধরে মুখ ফুটে সে কিছু খেতে চায়নি আমার কাছে। কেমন যেন বোবা হয়ে গিয়েছে মেয়েটি। ভালোবাসার সময়ও নির্লিপ্ত থাকে, শাসনেও তাই। কেমন যেন জড় পদার্থর মতো হয়ে গিয়েছে। খাঁচায় থাকা পাখির মতো ছটপট করে। মাঝে মাঝে মনে হয় সে মুক্তি চায়। তবে কি সত্যি তোফা মুক্তি চায় আমার থেকে? মনটা খুব খারাপ হয়ে গেল। কারণ বিয়ের সময় আমি আর্থিকভাবে কিছু না পেলেও বলতে হয় যে একটা খুব সাংসারিক বউ পেয়েছি। আর মেয়েটা অসম্ভব ভালো। একটা খুব সাংসারিক বউ পেয়েছি আমি। আর মেয়েটা খুবই লক্ষ্মী ধরনের একটা মেয়ে। সারাদিন কাজ শেষে তো শুধু ওদের বান্ধবীর সাথেই গল্প করত। তোফা খুব ভালো মনের মেয়ে। তবে ওকে হারাবার কিসের ভয় আমার? তবে কি আমি সন্দেহ ব্যতিগ্রস্ত? না, আর দেরি করা চলবে না। আমি আগামীকালই একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে পরামর্শ নেব। এসব কথা ভাবতে ভাবতে কখন যে চোখে ঘুম নেমে এলো বুঝতেই পারলাম না। গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালবেলা সবার চেঁচামেচিতে আমার ঘুম ভাঙে। বাইরে এসে দেখি বাড়ির পাশে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। ঘরের পূর্ব দিকের খালপাড়ে এগিয়ে যাই। সেখানে গিয়ে দেখতে পারি পুকুর পাড়ের পাশে যে গাছটি আছে সেই গাছের মোটা ডালে তোফা গলায় দড়ি দিয়ে ঝুলছে। এ দৃশ্য দেখে মুহূর্তেই আমি বাকরুদ্ধ হয়ে যাই। সারা জীবনে কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। শুধুমাত্র আমার কারণে একটি নিষ্পাপ মেয়ের জীবন এভাবে চলে গেল। আমি সত্যিই অপরাধী। এই অভাগের জীবন আমি নিজে হাতে নিয়ে নিলাম।